Hello everyone, welcome to Tanusree's life. আজকে আমরা চলে এসেছি, দেখতেই পাচ্ছ ফাইভ রিয়ালের মার্কেটে, মানে যা নেবে সব কিছুই পাঁচ টাকা। হ্যাঁ, এরকম কিছু লেখা আছে। প্রথমে চলে গেছি আমরা হোম ডেকোরেটসের জিনিসের দিকে। সব কিছুই কিন্তু পরপর আলাদা আলাদাভাবে সাজানো আছে খুব সুন্দর করে। যেমন ডক্টরসের জিনিস একদিকে, হোম ডেকোরসের জিনিস একদিকে, কিচেনের জিনিস একদিকে, আবার হ্যাপি বার্থডের জন্য জিনিস একদিকে। খুব সুন্দর করেই সাজানো আছে। মেকআপের জিনিস থেকে শুরু করে সব কিছুই আছে। না না, সব কিছুই ফাইভ রিয়ালের না, কিছু কিছু জিনিস রয়েছে এগারো টাকা পঞ্চাশ পয়সা করে। এখানে দেখতে পাচ্ছ প্রচুর বেলুনস, হ্যাপি বার্থডের জন্য হ্যাপি বার্থডে লেখা, আরও অনেক কিছু। এখানে প্রচুর প্রচুর হোম ডেকোরসের জিনিস রয়েছে আর অনেক ওয়াল হ্যাঙ্গিং আছে। বড় বড়গুলো ছিল এগারো রিয়াল পঞ্চাশ পয়সা করে, আর ছোটোগুলো ছিল পাঁচ টাকা পঁচাত্তর পয়সা করে, যেগুলো Indian কারেন্সিতে হিসাব করলে দেখা যায় একশো তিরিশ টাকা মতন। আর যেইগুলো এগারো রিয়াল পঞ্চাশ পয়সা করে সেইগুলো হিসাব করলে দেখা যায় দুইশো পঞ্চান্ন টাকা মতন। আসলে শুনতে মনে হয় পাঁচ রিয়াল, মানে কত সস্তা মনে হচ্ছে না, তবে হিসাব করলে কিন্তু একশো তিরিশ রিয়াল হয়ে যায়। সেই অনুযায়ী ইন্ডিয়া থেকে এখানে একটু দাম বেশিতেই পড়ে সব কিছুর। এইখানে ফটো ফ্রেমগুলো ছিল খুবই কিউট কিউট, আমার তো খুব ভালো লাগছিল। এইগুলো ছিল এগারো টাকা পঞ্চাশ পয়সা করে। এইটাও কিন্তু বেশ সুন্দর লাগছিল আমার। এই মার্কেটটাতে এই দুই ধরনের দামেই সব কিছু রয়েছে। খুঁজলে কিন্তু অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায়, পছন্দ ঠিক যেন হয়েই যায়, কারণ এখানে প্রচুর প্রচুর জিনিস রয়েছে। কেউ যদি মনে করে ঘরটাকে পুরো নতুন করে সাজাবে, মানে প্রথম থেকে, তাহলে কিন্তু এই ধরনের মার্কেটে আসলেই সব জিনিস পাওয়া যায়। দেখতেই পাচ্ছ ঘড়িও পাওয়া যাচ্ছে, অনেক অনেক ঘড়ি পাওয়া যাচ্ছে, আর এক একটা যেন এক একটা থেকে বেশি সুন্দর। এখানে আবার টেবিল ঘড়িও আছে। এখানে আবার নানা ধরনের শোপিস পাওয়া যাচ্ছে। এই ইউনিক শোপিসটা তো আমি যেন প্রথমবার দেখলাম, বেশ ভালো লাগছে না? ওপরটাতে কিন্তু শামুক ছিল, আর এই যে এইগুলো, এগুলো আবার ছোট ছোট শামুক দিয়ে করা। ঘরে সাজিয়ে রাখলে বেশ ভালো লাগবে, ইউনিক জিনিস। যতবারই এই ধরনের মার্কেটে আসি কিছু না কিছু নতুন জিনিস দেখতেই পাই, বেশ ভালো লাগে। দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে সাজানো। এখানে আবার দেখো দরজায় লাগানোর জন্য এগুলো পাওয়া যাচ্ছে, বেশ ভালো লাগছিল দেখতে। এত পরিমাণে জিনিস সবগুলো তো তোমাদের দেখানো সম্ভব হয়ে ওঠেনি, কিছু কিছু জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করছি। এইবার চলে যাচ্ছি ফ্লাওয়ারের দিকে। এখানে দেখতেই পাচ্ছ কত ধরনের ফুল, কিছু না কিছু যেন ভালো লেগেই যায়, পছন্দ করে আমিও কয়েকটা নিয়ে নিচ্ছি। আসলে ঘর সাজাতে আর ঘর সাজানোর জিনিস দেখতে, কেনাকাটা করতে আমার কিন্তু বেশ ভালো লাগে।
একই ঘরটাকে একটু আলাদা আলাদাভাবে মাঝে মধ্যে সাজালে সেটা যেন নতুনের মতন মনে হয়। মেয়েকে দিচ্ছিলাম, ও আবার সেটাকে নিয়ে রাখছে। দেখো এই ফুলটাও কিন্তু আমার বেশ ভালো লাগলো। আর এখানে দেখো কত ধরনের শোপিস, এখানে আবার ফ্লাওয়ার, ফ্রুটস সব কিছুই আছে। আমি বলছিলাম এই ফুলটা আমাদের বাড়িতে আগে হতো, ছোটোবেলায় দেখতাম। নামটা ঠিক আমি জানি না, আমার মনে নেই। তোমরা যদি কেউ জানো অবশ্যই জানিও। এবার এখানে দেখতে পাচ্ছি অনেক বড় বড় কাগজের ধরনের মালা। আমি জানি না এগুলোকে এখানে কিভাবে সাজানো হয়, আমাদের ওখানে তো পুজোর জন্য সাজানো হয়। এই দিকটাতে আবার সব ফিডার বোতল কিংবা টিফিন বক্স ছোট ছোট পাওয়া যাচ্ছে। এই মিররটা কিন্তু বেশ ভালো লাগছে, একটা রয়্যাল রয়্যাল লুক লাগছে। এই হ্যাঙ্গিংটার মধ্যে আবার লাইট লাগানো যায়, বেশ ভালো। ফুলগুলো নিয়েছি, মেয়ে দেখো সেই ফুলটাকে নিয়ে এখানে বসে বসে খেলছে, ওরও কিন্তু বেশ ভালো লাগছে। আসলে কিন্তু ওই মলগুলোতে আসলে এনজয়ও করে খুব।
এই বোতলগুলো কিন্তু পাঁচ টাকা করে ছিল। বাচ্চাদের জন্য কোয়ালিটি যে খুব ভালো সেটা বলবো না। এখানে যদি কেউ আসে আর ভাবে যে আমি কিছুই কিনবো না, তাহলে কিন্তু একদমই সেটা হবে না। কিছু না কিছু তোমাদের ঠিক পছন্দ হয়েই যাবে। সৌদি আরবে সবাই এখানে উদ জ্বালায়, তো হাজব্যান্ডও এখানে পছন্দ করে উদের স্ট্যান্ড নিয়ে নিচ্ছে, এর মধ্যে করেই সবাই উদ জ্বালায়। আর আমি এখানে পেয়ে গেলাম একটা শোপিস, বেশ ইউনিক দেখতে। আর একটু সামনের দিকে গিয়ে দেখলাম নিউবর্ন বেবিদের জন্য প্রচুর কালেকশন। কিছু কিছু জিনিস বেশ ভালো লাগছিল, তবে আমার মেয়ে তো এখন বড় হয়ে গেছে, ওর এগুলো হবে না। হ্যাঁ, এখানে জামা কাপড়েরও কালেকশান রয়েছে। ফাইভ রিয়াল করেও কিছু কিছু জিনিস রয়েছে, কিছু কিছু জিনিস রয়েছে টেন রিয়াল করেও। ঘরে পরার জন্য বাচ্চাদের কিন্তু পারফেক্ট। প্রচুর প্রচুর ইনার ওয়্যারও ছিল বাচ্চাদের জন্য কিন্তু এগুলো।
এইবার চলে এসেছি সব থেকে পছন্দের জায়গায় আমার, হ্যাঁ, মেকআপের কালেকশানের দিকে। এখানেও কিন্তু যা নেবে পাঁচ টাকা কিংবা দশ টাকা, এগুলো Indian কারেন্সিতে একশো তিরিশ টাকা কিংবা দুইশো পঞ্চান্ন টাকার মতো। আইশ্যাডো প্যালেটের থেকে আমি পছন্দ করে একটা আইশ্যাডো প্যালেট নিয়ে নিয়েছি। আর আমার দরকার ছিল লিপস্টিক, সেখান থেকে আমি পছন্দ করে লিপস্টিক নিয়ে নিয়েছি। পছন্দ করতে করতে খুব বেশি আর ভিডিও করা হয়নি আমার। এখানের কোয়ালিটিগুলো একদমই চিপ তা কিন্তু নয়, কোয়ালিটিগুলো কিন্তু মোটামুটি বেশ ভালোই। এখানে রয়েছে মেকআপ পাউচ, আর এই দিকটায় দেখতে পাচ্ছ প্রচুর নেল পলিশ, সবগুলোই কিন্তু পাঁচ টাকা করে। নেল পলিশ রিমুভার থেকে শুরু করে প্রচুর কালার কালেকশান রয়েছে নেল পলিশের। তার সাইডেই রয়েছে এখানে লেডিস কালেকশান। ঘরে পরা ড্রেসগুলো কিন্তু বেশ ভালো। সবগুলোই কিন্তু ছিল এগারো রিয়াল পঞ্চাশ পয়সা করে ট্যাক্স সহ। এখানে এসে দেখি মেয়ে আবার পছন্দ করে দেখো টরটয়েজও নিচ্ছে। এগুলোও ছিল এগারো রিয়াল পঞ্চাশ পয়সা। আমার হাতে দেখতেই পাচ্ছ কোন লিপস্টিকটা নেবো আমি বুঝতেই পারছিলাম না, কতগুলো ট্রাই করেছি। তারপর পছন্দ করে দুটো নিয়ে নিয়েছি, যদিও হাজব্যান্ডের হেল্পে। আর এখানে সব সফটটয়গুলো কিন্তু এগারো রিয়াল পঞ্চাশ পয়সা করে। এখানে আবার কিছু টি শার্ট রয়েছে।
তোমরা যারা সৌদি আরবে থাকো আর Jeddah তে, তারা কিন্তু এই মার্কেটটা ভিজিট করতেই পারো। অনেক অনেক কালেকশান রয়েছে, তোমাদের কিন্তু খুব ভালো লাগবে। এই মার্কেটটা রয়েছে আল সামিরে। এখানে আবার বয়স্কদের জন্য দেখো লাঠি পাওয়া যাচ্ছে। কি নেই এই মার্কেটটাতে, সব কিছু রয়েছে। তোমাদের প্রয়োজনের সব জিনিস কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে। মেয়ের জন্য টি শার্ট দেখছিল ওর পাপা। তারপর এখান থেকে আমরা অন্য একটা দিকে চলে গেলাম। এখানে দেখো পিলো কভারে রয়েছে, প্রচুর প্রচুর জিনিস রয়েছে। আর আমার হাতের বারোটা বেজে গেছে, আমি সেটাই বলছিলাম। তারপর এখানে দেখছিলাম বড়দের কালেকশানে এসেছিলাম, যদিও কোনো লাভ হয়নি, কারণ আমার হাজব্যান্ডের সাইজের এখানে তেমন কিছুই পাওয়া যায় না। এখানে হাইয়েস্ট হয়তো এল সাইজের কিংবা এক্সেল সাইজের পাওয়া যেতে পারে, তবে এক্সেল সাইজগুলো একটু ছোটই হয় আমার মনে হয়। যারা স্লিম তাদের জন্য বেশ ভালো। এরপর দেখো এখানে প্রচুর হ্যাট ছিল, মেয়ের জন্য পছন্দ করে একটা নিলাম আমি যদিও। তারপরে দেখো মেয়ের রিয়াকশানটা, ও এমনিতেই মাথায় তেমন কিছু পরতে চায় না, পরানোর সাথে সাথেই খুলে ফেললো, ওটা ও নেবেই না। যাতে ও পছন্দ করে আমি একটু পরিয়ে দেখাচ্ছিলাম, কিন্তু ওর মনটা গললই না, ও এগুলো পরবেই না। তারপরে জায়গার জিনিস জায়গায় রেখে চলে গেলাম অন্য একটা দিকে। এখানে দেখো বেবিদের জন্য আবার তোপও পাওয়া যাচ্ছে, সানগ্লাস, আরও অনেক কিছু পাওয়া যাচ্ছে। এইগুলো কিন্তু কাউন্টিং করার জন্য। শুজেরও কালেকশান রয়েছে, ওয়াচও তো আছেই। তারপরে হাজব্যান্ড দেখছিল ওদিকে bag, আমিও গেলাম সাথে, কারণ এই ব্যাগগুলো কিন্তু অনেক কাজে আসে যখন কোথাও বেরোনোর হয় আর সাথে খাবার দাবার ক্যারি করতে হয়, সেই জন্য কিন্তু একদম পারফেক্ট ব্যাগগুলো অনেক অনেক ছিল। তারপর এখান থেকে আমরাও কিছু বেছে টেছে দেখছিলাম কোনটা আমাদের জন্য পারফেক্ট হয়। এই সব জিনিস কিন্তু মেড ইন চায়নাই বেশিরভাগ হয়, তবে made in India, made in Turkey এগুলোও থাকে। এই যে এখানে প্রচুর প্রচুর ক্যাপ, কিন্তু এগুলো দিয়ে মেয়ের কোনো কাজ নেই, ও এগুলো পরতে পছন্দই করে না। এখানের থেকে আমার আবার এই ব্যাগটা খুব পছন্দ হলো, এই ব্যাগটা আমি নিয়ে নিলাম। টেবিল ক্লথেরও কিন্তু অনেক কালেকশান রয়েছে, আর কিছু মাটির তৈরি বোলও ছিল। আর এখানে কিন্তু খাবার দাবারের ওরা অনেক কালেকশান ছিল, সেই দিকটার ভিডিও আমার আর করা হয়নি। আর শুজগুলো দেখো, এগুলোও কিন্তু এগারো রিয়াল পঞ্চাশ পয়সা করে, সেই হিসাবে কিন্তু বেশ ভালো। এখানে কিন্তু বাছাবাছি করলে ভালো জিনিসও কিন্তু পাওয়াই যায়। তারপর আমার এই শুজটা কিন্তু বেশ ভালো লাগলো, একটু পরেও দেখছিলাম কেমন লাগে আমার পায়ে। পায়ে পরে দেখলাম কমফোর্টেবলও কিন্তু আছে, তারপর ওটা আমি নিয়ে নিলাম। এখানে দেখো এই টেবিলটা বেশ ভালো লাগছে আমার, মিনি টেবিলটা। মেয়েকে এই ব্যাগটা এনে আমি দিলাম, কিন্তু মেয়ে বলছে না এটা ও নেবে না। নিজের জন্য পছন্দ করে কী কী খেলনা যেন ও নিয়েছে। আর এখানে সফট টয়গুলো সবই কিন্তু ফাইভ রিয়াল করে, ছোট ছোট বেশ কিউট কিউট, আমার তো বেশ ভালো লাগে সফট টয়। এখন আমি দেখছিলাম কাটিং বোর্ড, আমার একটা ছোট্ট কাটিং বোর্ড দরকার ঘরের, সেই জন্যই দেখছিলাম। আর এখানে দেখো প্রচুর প্রচুর কাটিং বোর্ড রয়েছে, কোনটা ছেড়ে কোনটা নেব আমি যেন কনফিউজ হয়ে গেছি। আর এই সেম কাটিং বোর্ড আমার ঘরে একটা রয়েছে।
পছন্দ করে এখান থেকেও একটা কাটিং বোর্ড আমি নিয়ে নিলাম। এগুলো কিন্তু কিচেনে ব্যবহার করা হয়, ড্রয়ারের মধ্যে আলাদা আলাদা সেকশানে সব কিছু রাখার জন্য। বেশ ভালো লাগছিল দেখতে। আমার এগুলো দরকার ছিল না, নিলাম না। এখানে আবার অনেক অনেক বাস্কেট ছিল, যেগুলো কিন্তু বেশ কিউট কিউট, কালারগুলোও কিন্তু বেশ ভালো লাগছিল আমার কাছে। ওই যে আগেই বললাম ঘরের জন্য সব জিনিস এখানে পাওয়া যায়। তারপরে বিলিং করে ওখান থেকে আমরা বাড়ি ফিরে যাচ্ছিলাম। বাড়ি ফিরে যেতে যেতে ভাবছিলাম আজকে রাতে কি খাবো, তো হাজবেন্ড বললো চলো কেএফসিতে। বাড়িতে আমরাই কেএফসি নিয়ে এসেছি। তারপরে আমরা ঘরে এসে খাওয়া দাওয়া করে নিই। আজকের মতন টাটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো অ্যান্ড সাবস্ক্রাইব করো।